আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি Mohammad Zakir Hossain, Shobi.com.bd থেকে নতুন আরেকটি ভিডিও আপডেট নিয়ে। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আমি সবসময় বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের, এই কারণে বলি যে আমরা কিন্তু সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে রিভিউ করি, আর আমাদের রিভিউগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট রিভিউগুলি হয়, কারণ আমরা বেশিরভাগই বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে যে এই প্রোডাক্টগুলি আপনারা কোথায় পাবেন, এই প্রোডাক্টগুলি কোথায় সেল করে সেগুলো কিন্তু আপনারা সহজে জানতে পারবেন, এবং এই প্রোডাক্ট দিয়ে কীভাবে ইউজ করতে হয়, এই প্রোডাক্টটার উপকারিতা কি, এগুলো কিন্তু জানতে পারবেন। সো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আগেই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের সুবিধার্থে। সো চলুন আমরা দেখাই আজকে আমি কি দেখাবো। প্রোডাক্টটা আমি বের করে রেখেছিলাম, আগে বক্সটা দেখাই। এরকম একটা বক্সে থাকবে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে folding potty seat, এরকম একটা বক্সে থাকবে। এটা হচ্ছে বাচ্চারা যখন পটি ট্রেনিংটা একটু বড় হয়ে যায়, পটি ট্রেনিং করতে করতে এরকম যে বাচ্চার বয়স যখন ধরেন 1 বছর প্লাস 2 বছর, তখন হচ্ছে যাদের বাসায় হাই কমোড আছে তারা সহজেই চান যে বাচ্চাকে একটু হাই কমোডে ট্রেনিংটা দিয়ে দিই। সো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে তো সরাসরি বাচ্চাকে হাই কমোডে বসানো যায় না। সো সেক্ষেত্রেই কিন্তু এই প্রোডাক্টগুলি দরকার হয়, আমরা যেগুলো নিয়ে আপনাদের মাঝে রিভিউ করি। তো আজকে যে প্রোডাক্টটা রিভিউ করেছি সেটা একটা অনেক ইউনিক একটা প্রোডাক্ট। বাংলাদেশে হয়তো প্রোডাক্টটা এখনো লঞ্চ হয়নি, হয়তো বা কেউ আনেনি। Shobi.com.bd কিন্তু সেই প্রোডাক্টটা লঞ্চ করেছে। সো চলুন প্রোডাক্টটা দেখি। আমি বক্সটা আগিয়ে দেখিয়েছি। আর প্রোডাক্ট হচ্ছে দুইটা কালারে আসবে, এই একটা কালার, এই একটা কালার। দেখুন কত ছোট প্রোডাক্টটা। হয়তো আপনারা ভাববেন যে কি ব্যাপার, এইটা দিয়ে বাচ্চা আবার কিভাবে হাই কমোডে বসবে। এখানেই কিন্তু মজাটা, এখানেই কিন্তু সৌন্দর্যটা। সো চলুন আমরা প্রোডাক্টটা খুলি। এই হচ্ছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা কিন্তু আবার এরকম একটা পলি, বক্সের পরে কিন্তু এরকম একটা সুন্দর পলিতে থাকবে, ঠিক এইরকম হাইজেনিক একটা পলিতে থাকবে। সো প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো চলুন আমরা প্রোডাক্টটা খুলে দেখাই যে প্রোডাক্টটা কীভাবে থাকবে। এই ভাঁজ করা থাকবে এভাবে, প্রোডাক্টটা এইভাবে ওপেন হবে। এই দেখুন প্রোডাক্টটা ওপেন হলো, এই যে হাই কমোড হয়ে গেল। বড়দের হাই কমোডে এটা সেট করা যাবে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এখন ব্যাক সাইডে এগুলা কি আপনাদের প্রশ্ন জাগতে পারে। এগুলাই হচ্ছে যে আমি যে প্রোডাক্টটা হাই কমোডে বসাবো, এটা তো স্লিপ করে যেতে পারে। হ্যাঁ, যেহেতু ব্যাক সাইডটা এরকম, এটা যে কোনো সময় স্লিপ হতে পারে। সো এর জন্য কিন্তু এটা দেওয়া।
এটা অনেক মানে মজবুতভাবে আটকিয়ে থাকবে হাই কমোডে, যেন বাচ্চারা বসলে কোনো আনইজি ফিল না করে, প্রোডাক্টটা যেন কোনো নড়াচড়া না করে। এবং প্রোডাক্টটা কিন্তু খুব টেকসই একটা প্রোডাক্ট, খুবই হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, নর্মাল প্লাস্টিক না কিন্তু, খুবই হাই কোয়ালিটি প্লাস্টিক, খুবই হাই কোয়ালিটি প্লাস্টিক। এই হচ্ছে প্রোডাক্টটা। এবং সুন্দর একটা কার্টুন পিন দেওয়া আছে, যেহেতু বাচ্চারা কার্টুন পছন্দ করে। ঠিক ইউজের পরে কিন্তু প্রোডাক্টটা আবার আমরা যদি ফোল্ড করতে চাই, এই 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 প্রোডাক্টটা ফোল্ড হয়ে গেল। আবার যদি আমরা ওপেন করতে চাই, যদি ব্যাক সাইড থেকে দেখাই, এই প্রথমে প্রথমে এই, তারপরে এই, এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এই হচ্ছে ব্লু কালার। আবার অনেক সময় আমরা চাই যে মেয়ে বাচ্চাদের জন্য পিঙ্ক কালার, মেয়ে বাচ্চাদের জন্য লাইট পিঙ্ক। খুবই চমৎকার দুইটা কালারে এটা ইম্পোর্ট হয়েছে। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, খুবই কার্যকরী একটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য। সো এটা কোথায় পাবেন যদি সেটা জানতে চান, এটা সবই যদি আপনারা অনলাইনে কিনতে চান, shobi.com.bd-তে ঢুকে ইনবক্স করলেই তাদের কাছে প্রোডাক্টটা পেয়ে যাবেন। Shobi.com.bd অনেক বড় একটা অনলাইন শপ বাংলাদেশে। তারা বেসিক্যালি বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের পটি ট্রেনিং নিয়েই কাজ করে। হ্যাঁ, অন্যান্য প্রোডাক্টও তাদের কাছে আছে, বা তাদের কাছে ইউনিক ইউনিক পটি কালেকশনগুলি পেয়ে যাবেন। সো আর দেরি না করে দ্রুত পারচেস করে ফেলুন shobi.com.bd থেকে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।